সেক্সুয়াল dysfunction নিয়ে আমার কাছে প্রচুর পেশেন্ট আসেন, মহিলা পেশেন্ট এবং পুরুষ পেশেন্ট। যেখানে সর্বপ্রথম পেশেন্টরা আমার কাছে আসেন আর যেখানে আমি সর্বপ্রথম যে মিস্টেকটা পাই সেটা হচ্ছে মিসডায়াগনোসিস। এর অর্থ হচ্ছে যে একটি পেশেন্টের যখন সেক্সুয়াল dysfunction হয় তখন প্রথমেই তার হরমোনাল ব্যালেন্সটা দেখে নেওয়াটা খুবই জরুরি। সাধারণত টেস্টোস্টেরনটাই সবাই করে থাকেন এবং সেটার কম বেশির উপরই পেশেন্টসরা মনে করেন যে ওনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিসটা কেমন হবে। তবে আমি সবসময় এই ধরনের পেশেন্টদের একটি ফুল প্রোফাইল দিই, যেখানে শুধু টেস্টোস্টেরন বডিতে এনাফ থাকলে হবে না, এটাকে ফ্রি থাকতে হবে। যেখান থেকে টেস্টোস্টেরন তৈরি হচ্ছে তার লেভেল কিরকম আছে সেই হরমোনটা দেখতে হবে এবং এটা কারোর সাথে বাইন্ড হয়ে আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা সেই হরমোনটা দেখতে হবে। একই সাথে অনেক হরমোনস আছে যেগুলো মহিলাদের জন্য বেশি প্রয়োজনীয়, এগুলো পুরুষদের বেড়ে গেল কিনা। সো এই ফুল প্রোফাইলটা না দেখে শুধু টেস্টোস্টেরনের উপর ডিপেন্ড করে যদি সেক্সুয়াল ডিসফাংশনের ট্রিটমেন্ট করা হয় তাহলে কখনোই সেটা পার্মানেন্ট ট্রিটমেন্ট হবে না এবং দীর্ঘস্থায়ী সমাধান হবে না। এরপরে যদি ক্রনিক কোনো ডিজিজ থাকে সেটাকে কন্ট্রোল করতে হবে। একই সাথে রক্ত সঞ্চালন রিলেটেড কোনো প্রবলেম থাকলে সেটাকে আপনার ফিক্স করতে হবে। পাশাপাশি যদি পেনাসের ছেলেদের ক্ষেত্রে কোনো ডিসফাংশন থাকে, লাইক আর্টারিয়াল dysfunction অথবা মাসল উইকনেস, সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট আছে, shockwave treatment, p-shot treatment. এগুলোকে আপনার প্রপার প্রোটোকল এবং আপনার পেশেন্টের diagnosis wise, hormone balance wise and other disease condition wise দিতে হবে। সো সেক্সুয়াল ট্রিটমেন্টের পেশেন্টরা যখন আসেন, এই প্রপার ফুল ডায়াগনোসিস ছাড়া কোনো ট্রিটমেন্ট যারা নিয়ে এসেছেন এবং প্রতারিত হয়েছেন বা ট্রিটমেন্টে ভালো রেজাল্ট পাননি, তাদেরকে আমি বলবো এই জিনিসগুলো খেয়াল করে যে ট্রিটমেন্ট করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।